ভাতিজা তার প্রেমিকার জন্য এতটাই টান ছিল যে নিজের কাছে যেহেতু টাকা পয়সা নাই, এখন তো মানে বুদ্ধি একটা বার করতে হইব। ওগুলা রাত্রে মানে বুদ্ধি বার করে বুঝছেন, রাত্রে কি করছে, বেডির ছাগল চুরি করে লই আইছে। যে দৈনিক ইত্তেফাক আছে তারা এখন এটা সংবাদ প্রচার করে দিল। কথা বলছেন, এই যে মানে ভাই ইত্তেফাক, আপনারা এটা ভুল করছেন, বুঝছেন। ভাতিজা তার প্রেমিকার জন্য একটা মানে আইফোন গিফট করব, আইফোন না মানে ছাগল দিয়ে তার আইফোন গিফট করা যাইতো না। মানে যার যার গরু আছে এটি সাবধানে রাখেন। মানে যে february আইতাছে, মানে তারা তো এখন প্লে বয়, যারা প্লে বয় আছে তারা তো এখন মাথা একদম আউল হয়ে গেছে। আইফোনটা যদি মানে প্রেমিকারা যদি আইফোন গিফট করতে না পারে, তারা মনে করেন ব্যাকআপ হয়ে যাব। যার যার গরু আছে এখানে আপনার ঘরে যাদের গরু আছে, কথা বলছেন নি, এগুলোর আপনারা সাবধানে রাখবেন, নাইলে নিগেবো আপনার 14 ফেব্রুয়ারির আগের দিন, কথা বলছেন নি, আর এই কয়েকটা দিন, সেই 14 ফেব্রুয়ারির আগের দিনে শুধু এই কয়েকটা দিন খালি মিশন চলবো তাদের, যে কারোর ঘরে হামলা দিব, নাইলে কারোর গরু লিয়ে যাই গেবো, কথা বলছেন নি। মানে এদের থেকে বাঁচার জন্য একটা উপায় হচ্ছে আপনি রাত্রে আপনি সিসি ক্যামেরা লাগাইতে হইব, নাইলে ফাড়া দিতে হইব, বুঝছেন। মানে যে পরিস্থিতি হয়েছে, মানে আরেক বেটির, মানে বেটি গরিব, বেটি ছাগল চুরি করে লইছে মানে প্রেমিকারে গিফট দেওয়ার জন্য, কথা বলছেন নি। এরম হলো, এরমও প্লে বয় আছে, মানে হেরা এখন কিডনি বিক্রি করে লইব, কী করবো এখন, কথা বলছেন নি, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই, এখন এছাড়াও তো উপায় নাই, নাহলে তো ব্যাকআপ হয়ে যাব, কথা বলছেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি এদের মতন প্রত্যেকটা এলাকার ভিতরে কয়েকটা প্লে বয় আছে, তাদেরকে মেনশন।